আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ। নারকীয় এই হত্যাকাণ্ডের বিচার চেয়ে চিকিৎসকদের পাশাপাশি পথে নেমেছেন সাধারণ মানুষও। ইতিমধ্যে এই হত্যাকাণ্ডের ঘটনায় সঞ্জয় রায় নামের এক সিভিক ভলেন্টিয়ার গ্রেফতার করেছে পুলিশ। আর এই আরজিকর আবহের মধ্যেই আবারও কলেজ ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠল ফের এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা রামগঙ্গা রাজরাজেশ্বরপুর এলাকায়। অভিযুক্তের নাম অমিতাভ বারুই। জানা গিয়েছে, পাথর প্রতিমা মহাবিদ্যালয়ের নবীন বরণ উৎসব থেকে ওই ছাত্রী যখন বাড়ি ফিরছিল তখনই তার শ্লীলতাহানি করে অভিযুক্ত ওই সিভিক ভলেন্টিয়ার অমিতাভ বারুই। এরপরই ওই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে নিগৃহীতার পরিবারের তরফে পাথর প্রতিমা থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে পাথর প্রতিমা থানার পুলিশ অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করে এবং আদালতেও পেশ করে। আদালত ওই সিভিক ভলেন্টিয়ারের পুলিশি হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে।
অমিতাভ বারুই নামে একজনকে পাথরপ্রতিমা থানা গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসেছে। এই অমিতাভ বারুই পাথরপ্রতিমা থানার একজন সিভিক ভলেন্টিয়ার। গতকালকে পাথর থানায় এক ভদ্রমহিলা অভিযোগ করেছে যে তার মেয়ে পাথরপ্রতিমা মহাবিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্রী গতকালকে নবীনবরণ অনুষ্ঠানে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য যখন রাস্তায় আসে তখনই এই সিভিক ভলেন্টিয়ার ওকে রাস্তায় আটকায় এবং টোটোতে জোর করে তুলে নেওয়ার চেষ্টা করে এবং শ্লীলতাহানি করে, ওর মোবাইল এবং টাকা পয়সা কেড়ে নেয়। সেই অভিযোগ পেয়ে পাথরপ্রতিমা থানা আধিকারিক বিএনএসের বিভিন্ন ধারায় মামলা শুরু করেছে, করে ওকে গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে পাঠিয়েছে।